তো চলো তোমাদের সাথে আজকে এই মজাদার ডিমের ডেভিলের রেসিপিটা শেয়ার করি। তো কিছুই না, প্রথমে ডিম আর আলুটাকে একটু সেদ্ধ করে নেবে। তারপর আমরা কিছু উপকরণ কেটে নেবো, যেমন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা, আর একটু ধনেপাতা কুচিয়ে নেবো। দেন তারপরে আমরা আলুর তরকারিটাকে রেডি করব। তো প্রথমে একটু তেল গরম করে তারপরে সব কেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এবার ম্যাশ করা আলুটা দিয়ে দিয়ে এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখবে এরকম একটা শক্ত শক্ত একটা ডো তৈরি হয়ে গেছে। তারপর যে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম হাফ করে কেটে তার দুপাশে ভালো করে তরকারির লেয়ারটা লাগিয়ে এবার অ্যারোরুটের জলে চুবিয়ে ব্রেড ক্রামসে ভালো করে কোটিং করবে। তোমরা চাইলে দুবার করেও করতে পারো, আমি একবারই করেছিলাম কোটিং। তো তারপরে গরম গরম তেলে এরকম ডিমের ডেভিলগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবে। আর সন্ধেবেলা স্ন্যাক্স, এর থেকে বেশি আর কী চাই সসের সাথে। তো টাটা, ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।